একটা দোয়া আছে, যদি আপনি তা প্রতিদিন সকালে পড়েন, আল্লাহ আপনার পুরো দিনের রিজিক, বারকত, শান্তি এবং সুরক্ষা নিজের দায়িত্বে নিয়ে নেন। এটা কোনো সাধারণ দোয়া নয়, এটি সেই দোয়া যা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে পড়তেন, দিনের শুরু ভালো করার জন্য, সব অকল্যাণ থেকে বাঁচার জন্য এবং রিজিক, হেদায়াত ও সফলতা লাভ করার জন্য। চলুন আমরা সেই শক্তিশালী দোয়াটি শিখে নিই। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রা হাযাল ইয়াউম ফাতহাহু ওয়া নাসরাহু ওয়া নূরাহু ওয়া বারাকাতাহু ওয়া হুদাহু ওয়া আউযু বিকা মিন শাররি মা ফীহি ওয়া শাররি মা বা'দাহু। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে চাই এই দিনের ভালো, এর সাফল্য, এর বিজয়, এর আলো, এর বরকত এবং এর হিদায়ত, এবং আমি আপনার কাছে আশ্রয় চাই এই দিনের অকল্যাণ থেকে এবং পরবর্তীতে যা আসবে তার অকল্যাণ থেকেও। হাদিসের সূত্র: সুনান আবু দাউদ, হাদিস নম্বর পাঁচ হাজার ছিয়ানব্বই, সুনান ইবনে মাজা, হাদিস নম্বর তিন হাজার আটশো একান্ন, মুসনাদ আহমদ, হাদিস নম্বর সতেরো হাজার পাঁচশো ষোলো। হাদিসের মান: শেখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ আল কালিমুত্তাইয়িব এবং ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ সহিহ বলেছেন। ভাই, হাদিসের সূত্রটা একটু বড় হয়েছে, কারণ আমি এখানে পরিপূর্ণ সনদসহ দিচ্ছি, যেন আপনারা জানেন এই হাদিসটি কোন বই থেকে, কোন অধ্যায় থেকে এসেছে। Islamic video তে হাদিসের সঠিক সূত্র দেওয়া খুব গুরুত্বপূর্ণ, তাই পুরো উৎসই দেখাচ্ছি যাতে কোনো সন্দেহ না থাকে। দোয়াটির শক্তি ও ফজিলত। এই দোয়াটি হল পুরো দিনের সুরক্ষা, রিজিক, বরকত ও আলো চাওয়া, বিজয় ও সফলতা চাওয়া, খারাপ ও অকল্যাণ থেকে বেঁচে থাকার দোয়া। এটা এমন একটি দোয়া যা আপনার মানসিক শান্তি, মনোযোগ, কাজের বরকত সব কিছুতে প্রভাব ফেলে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে প্রতিদিন সকালে পড়তেন। এটাই এর শক্তির সবচেয়ে বড় প্রমাণ। কখন পড়বেন? ফজরের নামাজের পরে থেকে সূর্যোদয় পর্যন্ত এটি মূল সময়। দিনে একবার পড়লেই যথেষ্ট। বিশেষ সময়ও পড়তে পারেন, যেমন কোনো সফরে বের হওয়ার আগে বা কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে বা মানসিক চাপ বা ভয় থাকলে। অন্যান্য মাসনুন দোয়ার সঙ্গে মিলিয়ে পড়লে আরও কার্যকর। সুরাল ফাতিহা, আয়াতুল কুরসি, সুরাল ইখলাস, সুরাল ফালাক, সুরান নাস। বিশ্বাস ও ভরসার সাথে পড়বেন, ইনশাআল্লাহ ফলাফল আপনি নিজেই অনুভব করবেন।